শার্ট আছে দেখুন, একটা লেডিস শার্ট আছে, নতুন এসছে এটা, ঠিক আছে?
ভাই এটা খুব সুন্দর লাগছে। হ্যাঁ, এই শার্টগুলো কি প্রাইস?
কলার দেওয়া হবে, প্লাস শার্টগুলো পুরো সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা, ঠিক আছে? পুরো কাঁথা স্টিচের কাজ, পিওর কটন, হান্ড্রেড টোয়েন্টি কাউন্টের কটন আছে, কাঁথা স্টিচের কাজ আছে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, থ্রি ফিফটি করে। আচ্ছা, হুম, খুব। এগুলো কি দাম আছে?
ওগুলো দেড়শো টাকা, দেড়শো টাকা খেসের টোট ব্যাগ
দেড়শো টাকা। খেসের মধ্যে কাপড় কেটে ডিজাইন করা আছে না?
ডিজাইন করা আছে। এই যে একটা বোতাম দেওয়া,
পুরো বাটিকের মধ্যে আপনার কলার দেওয়া kurti, ঠিক আছে?
হ্যাঁ, এটা কি প্রাইস?
এটা চারশো আশি টাকা। পুজোর জন্য স্পেশালিস্ট panjabi,
খুব সুন্দর, খুব সুন্দর কালারগুলো, আর মানে সুতোর কাজগুলো দারুণ আছে।
হ্যাঁ
ফাইভ ফিফটি করে।
ফাইভ ফিফটি করে কালার প্লাস সাইজ পেয়ে যাবেন। এই যে পুরো কালার লট যাচ্ছে দেখুন, ঠিক আছে? সাইজ প্লাস কালার প্রথম থেকেই বলছি অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
এছাড়াও
আচ্ছা দাদা, আপনার দোকানের নাম তো সুতপা হ্যান্ডিক্রাফটস, আর আপনার কাছে কি কি কালেকশনের ব্যাগ আছে একটু বলুন।
মোটামুটি তিরিশ চল্লিশ রকমের কালেকশান আমার কাছে আছে, সব এখানে হ্যান্ডমেড, এখানে খেস আজরাক এর উপরে বেশ করে আমাদের কাজগুলো তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আদ্রাজের উপরও প্রিন্টের ব্যাগ আছে না?
হ্যাঁ আছে,
বাহ, আদ্রাজ আর আপনার হচ্ছে কাঁথা স্টিচেরও তো আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ কাঁথার আছে, খেসের মধ্যেও আছে।
হুম, আচ্ছা,
এবার দেখুন আমি আমাকে দেখাচ্ছি, এই যে আজরাকের মধ্যে একটা স্লিং ব্যাগ আজরাকের, হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে এটা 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 লেদার দেওয়া আছে, এইটা চারটে চেন আছে, ভেতরে পার্টি ডবল চেন আছে, বাইরে দুটো আছে, তা টোটাল চারটে চেন।
হ্যাঁ, আচ্ছা, স্লিভলেস আছে এটা, খুব সুন্দর। বাহ, আদ্রাজের উপর আছে এটা। হ্যাঁ হ্যাঁ, হুম, এটা এগুলো কি প্রাইস আছে?
একশো টাকা, একশো টাকা, ওয়ান হান্ড্রেড।
একশো টাকা। আচ্ছা, ওয়ান হান্ড্রেড করে এগুলো। আর এর থেকে ছোটও তো সাইজও আছে। ওই পাসগুলো কি দাম আছে, ছোট পাসগুলো?
হ্যাঁ এই এই পাঁচগুলো হোলসেল রেট হচ্ছে পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, হোলসেল পঁচিশ টাকা। আচ্ছা, টোয়েন্টি ফাইভ।
আপনাকে আমি যে কথাগুলো বলছি সেগুলো আমি কিন্তু সব রেটটা, এটা যেমন হোলসেল রেট বলি না, এটা রিটেল বললাম, এটা হোলসেল বললাম পঁচিশ টাকা।
আচ্ছা, আর রিটেল কি প্রাইস?
রিটেলে আমরা আমরা পঞ্চাশ টাকা দাম রাখি, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এভাবে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, ফর্টি থার্টি হিসাবে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি একটা একশো টাকায়।
আচ্ছা, ওগুলো প্রচুর কালার আছে। এগুলো তো আদ্রাজের উপর ছোট ছোট পাসগুলো বানানো হয়েছে।
হ্যাঁ আজরা কলমকারি প্রিন্টের মধ্যে হয়। এই যে এটা খেসের মধ্যে, এই যে খেসের মধ্যে এটাও স্লিং ব্যাগ,
হ্যাঁ, বাহ, খুব সুন্দর দেখতে এটাও। এটা হচ্ছে আবার লক সিস্টেম আছে না সামনে?
ফিল আপ ফিল আপ দেওয়া, এটা সামনে একটা ফিল আপ দেওয়া।
আচ্ছা
আমি যে কেউ যদি ফিল আপ দেওয়া পছন্দ না করে তাহলে তার জন্য বাইরে চেন দেওয়া আছে, চেন করা আছে, হ্যাঁ চেন করা আছে।
আচ্ছা, সিম্পলের মধ্যেও আছে। এগুলো কি প্রাইস আছে?
এগুলো হোলসেল প্রাইসে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
হ্যাঁ ও ওটাও সেম প্রাইস, এটা এটাও সেম প্রাইস পঁচাশি টাকা হোলসেল রেট।
ওটাও সেম প্রাইস। আচ্ছা, রিটেল রিটেল কি আছে?
রিটেল একশো কুড়ি,
আচ্ছা, ওয়ান ওয়ান টোয়েন্টি করে আছে রিটেল, আর হচ্ছে হোলসেল এইটটি ফাইভ করে আছে।
ওয়ান টোয়েন্টি করে, এইটটি ফাইভ করে।
আর আদ্রাজের ওই বড় প্রিন্টের ব্যাগগুলো কি দাম আছে?
এই যে এই যে আজরাকের একশো টাকা,
হুম, একশো টাকা করে। আচ্ছা,
একশো টাকা। আজ আজরাকের মধ্যে আরেকটা নতুন করা হয়েছে, যেটা আপনার হাতে নেওয়ার জন্য একটা স্ট্যান্ডার্ড টাইপের ফ্যান্সি ব্যাগ করা হয়েছে।
এটা একটু ফ্যান্সি ব্যাগ আছে। হ্যাঁ,
এটা এটা আপনার হোলসেল রেট হচ্ছে দেড়শো টাকা, না দেড়শো টাকা, ওয়ান ফিফটি, ওয়ান ফিফটি করে এটা করা হয়েছে।
তিনশো টাকা, দেড়শো টাকা। আচ্ছা, ওয়ান ফিফটি করে। আচ্ছা, খুব সুন্দর, এটাও দেখতে ভালো।
এটা এখানে এখানে ভেতরে পার্টিশন আছে, ওটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আর এই হ্যান্ড ব্যাগগুলো কি দাম আছে ছোট? এগুলো পঞ্চাশ টাকা করে। আর এই খেসের উপর যেটা আছে
খেসের ওটা আপনার আছে সত্তর টাকা,
সত্তর টাকা, সেভেন্টি রুপিস।
Seventy rupees.
আর ওই যে হাতে যেগুলো ঝোল, ওই যেগুলো, হ্যাঁ হ্যাঁ, বটুয়াগুলো সত্তর টাকা, বটুয়াগুলো সত্তর টাকা।
এবার আমার এই যে বটুয়া সত্তর টাকা, এটা সত্তর টাকা। আর এটা আপনার হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওর থেকে ছোট এটা।
এটা না, এটা স্টিচ, মানে এটা কাঁথা স্টিচ, পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কাঁথা স্টিচ আছে, ওই জন্য পঞ্চাশ টাকা দাম। আচ্ছা,
আমাদের কাছে রিটেল হোলসেল দুটোই করি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা রিটেল বিক্রি করি এখানে, আর হোলসেল আমরা ছ ছ পিস দশ পিস দশ পিসও নিতে পারেন।
আর এই এগুলো কি দাম আছে?
ওইগুলো দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা।
খেসের টোট ব্যাগ
খেসের মধ্যে কাপড় কেটে ডিজাইন করা আছে না?
ডিজাইন করা আছে, এই যে একটা বোতাম দেওয়া আছে, আপনি ওটা কাঁথা দেওয়া পাবেন, ওটা পকেট দেওয়া।
আর সামনেটা বোতাম দেওয়া আছে। আচ্ছা, এটা কাঁথা স্টিচের আছে।
হ্যাঁ, আর একটা করা হচ্ছে আজরাকিরি, এটা পার্টিশন দেওয়া, এই যে এই যে
আচ্ছা, পার্টিশন দেওয়া আছে। এটা অনেকটাই বড় আছে ব্যাগটা।
এটা বড়, এই যে এখানে পার্টিশন দেওয়া আছে।
হ্যাঁ, এগুলো কি প্রাইস আছে?
এটা হোলসেল রেট দেড়শো টাকা, দেড়শো টাকা, ওয়ান ফিফটি।
দেড়শো টাকা, হোলসেল দেড়শো আছে, ওয়ান ফিফটি করে। আর এটাও ওয়ান ফিফটি করে, কাঁথা স্টিচের কাজ আছে খেসের উপর, খেসের ডিজাইন আছে, মাঝখানে কাঁথা স্টিচ কাজ আছে, এগুলো ওয়ান ফিফটি করে।
না হোল না ওয়ান হোলসেল রেট নয়, ওটা হোলসেল রেট হচ্ছে একশো চল্লিশ টাকা,
আচ্ছা, হোলসেল আছে ওয়ান ফর্টি।
One forty.
হ্যাঁ, আচ্ছা, লেদারের ব্যাগগুলো দেখা। আচ্ছা, ফোমের উপর লেদার ডিজাইন আছে, ওগুলো কি প্রাইস আছে?
এগুলো একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, আর এছাড়া ওই যে আদ্রাজের উপর প্রিন্ট করেও আছে না লেদারের উপর?
এইসব এটা দেখালাম আপনাকে, আছে খাদির মধ্যে আছে, ওই যে সামনে ওই যে খেসের মধ্যে পম পম দেওয়া আছে,
আচ্ছা, আর এই আচ্ছা খেসের মধ্যে পমপমগুলো কি দাম?
এগুলো একশো টাকা। মানে সিলিংগুলো মোটামুটি একশো টাকা,
একশো টাকা। আচ্ছা, এগুলো সব ওয়ান হান্ড্রেড করে। আর ওই পাসগুলো কি দাম আছে?
পাঁচগুলো সত্তর টাকা।
সত্তর টাকা করে। ওটা কাঁথা স্টিচের কাজ আছে না? এগুলো কাঁথা স্টিচ আছে।
হ্যাঁ, কাঁথা স্টিচ আছে, সামনেটা কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ আছে, আর অল ওভারও কাঁথা স্টিচ আছে।
আচ্ছা, এগুলো সব সেভেন্টি রুপিস করে। কাঁথা স্টিচ, হ্যাঁ হ্যাঁ, কাঁথা স্টিচ আছে, আদ্রাজের উপর আছে, খেসের উপর আছে, এগুলো সব সেভেন্টি রুপিস করে।
এই যে এটা কাঁথা কাঁথা পাবেন আপনি সেভেন্টি রুপি,
আর ওই ব্যাগটা কি দাম আছে? এটা
একশো টাকা, একশো।
একশো টাকা। বা এটা খুব সুন্দর, এটা সফট না, বেশ ব্যাগটা সফট একদম,
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা
কটনের উপর আছে ব্যাগটা। হ্যাঁ, এগুলো কটনের উপর ব্যাগগুলো কি দাম?
কটনের উপরে একশো টাকা।
একশো টাকা, সব ওয়ান হান্ড্রেড করে। আর এটা আবার ব্যাগের ডিজাইনটা আলাদা,
হ্যাঁ,
এটা হচ্ছে ডিজাইনটা সুন্দর, এটাও এটাও ওয়ান হান্ড্রেড করে।
এটাও একশো টাকা,
এই কালারও প্রচুর কালার আছে ব্যাগগুলোর সব, প্রত্যেকটা ব্যাগেরই। এটা কি দাম? এটা কি দাম আছে?
ওটা দুশো টাকা, দুশো টাকা।
দুশো টাকা। আচ্ছা, টু হান্ড্রেড করে এগুলো। এগুলো সব কালার অপশন আছে এই ব্যাগটার টু হান্ড্রেডের। আচ্ছা দাদা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলুন।
আমার কনে বাষট্টি চুরানব্বই তিপ্পান্ন তিরাশি উননব্বই।
দোকানের নামটা? আচ্ছা, সিক্স টু নাইন।
আমাদের দোকানের নাম হচ্ছে Shantiniketan Sonajhuri haat, Bolpur Birbhum, Wasim Nasim handicrafts and textile, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এখানে আমাদের নতুন নিউ কালেকশন পুজোর জন্য সামনে পুজো আসছে, কিছু ভ্যারাইটিস কালেকশন এসে গেছে।
প্রচুর ভ্যারাইটিস আছে, দেখতেই পাচ্ছি আমি এখানে এখন।
হ্যাঁ, আপনারা যদি অনলাইন থেকে শপিং করতে চান বা অনলাইন থেকে যদি কেউ মাল নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে।
হুম,
দেখুন, এটা আপনার আজরাক মলমলের মধ্যে আছে, স্কার্ট, দড়ি প্লাস ইলাস্টিক দুটোই আছে কিন্তু, ঠিক আছে। এর সাথে ম্যাচিং টপ পেয়ে যাবেন, শর্ট টপ, ওপরে পরার জন্য শর্ট টপ পেয়ে যাবেন।
ম্যাচিং টপ একটা দেখান দেখি।
এর সাথে ম্যাচিং শর্ট টপ পেয়ে যাবেন ওপরে পরার জন্য।
বাহ, এগুলো খুব সুন্দর, কোয়ালিটিগুলো খুব ভালো আছে এগুলো।
হ্যাঁ, পিওর আজরাকের কোনটা?
এগুলো সেটিংগুলো কি প্রাইস? সেটিং এটার টপ সাতশো পঞ্চাশ, আর সিঙ্গেলগুলো?
এটা সেটিংটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা। সিঙ্গেলটা আপনার এটা পড়বে সাড়ে তিনশো টাকা, নিলে একটু কম হবে, যদি কেউ নেয় সেটিং তার একটু কম হবে।
আচ্ছা,
এটা একটা গেল। সেকেন্ড অপশানে আমরা আসছি নতুনের মধ্যে শর্ট গ্রাউন্ড ইক্কত আর ইন্ডিগো হ্যান্ড ব্লকের মধ্যে, স্লিভলেসের মধ্যে আছে, ঠিক আছে।
এটা স্লিভলেস আছে না? হুম হুম। আচ্ছা, এখানটা ফুলের ডিজাইন আছে সামনেটা, খুব সুন্দর লাগছে, কালার উপর আছে।
এটা ফুলের ডিজাইন আছে, এটা কালারও আছে, প্লাস সাইজ অন্য কালারের মধ্যে ইক্কতের মধ্যে ইন্ডিগো হ্যান্ড ব্লক হবে, ঠিক আছে।
আচ্ছা, খুব সুন্দর। এগুলো কি প্রাইস?
এটা পড়বে আপনার ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ, সিক্স ফিফটি করে এগুলো।
একটা দেখুন ইয়েলোর মধ্যে সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ টাকা।
এগুলো সিক্স ফিফটি।
হ্যাঁ, বুটিক স্টাইলিশের মধ্যে kurti আছে দেখুন, আজরাকের মধ্যে আজরাক ইন্ডিগো মিক্স ম্যাচ, ঠিক আছে।
হুম।
সাইডে একটা পকেট হবে প্লাস বেল্ট হবে
আচ্ছা, দু সাইডে পকেট আছে না এক সাইডে?
পুরোটা। হ্যাঁ, দু এক সাইডে পকেট হবে, সাইড কাটা kurti, ওয়ান সাইড সাইড কাটা kurti.
এক, ও আচ্ছা, ওয়ান সাইডে আছে।
হ্যাঁ, এটা একটা কালেকশন আছে। এটা একটা হবে আপনার কোনটা?
এগুলো কি প্রাইস এগুলো?
এটা বিভিন্ন রকম রেঞ্জ আছে। এটা একটা দেখুন আপনার আজরাকের মধ্যে চারশো সাড়ে চারশো থেকে স্টাডি আছে, ঠিক আছে।
আচ্ছা, কত থেকে স্টার্টিং আছে? চারশো সাড়ে চারশো থেকে, ফোর হান্ড্রেড থেকে স্টার্টিং।
হ্যাঁ, ফোর হান্ড্রেড থেকে স্টাডি। এটা একটা হবে আপনার দেখুন আজরাকের মধ্যে বাই কালারের মধ্যে।
কাজগুলো খুব সুন্দর আছে,
এটা একটা দেখুন পুরো চ্যানেল দেওয়া আজরাকের মধ্যে নিউ পুজোর জন্য স্পেশালিস্ট kurti.
এই ডিজাইনটা একটু আলাদা আছে,
হ্যাঁ, ডিজাইনটা একটু আলাদা। এটা একটা গেল।
আগে দিকে ফিতে কাটিং আছে।
হ্যাঁ, পুরো এটা একটা বুটিক স্টাইলিশ আছে।
এটা পাঞ্জাবি স্টাইলের মতো আছে kurti.
হ্যাঁ, পাঞ্জাবি স্টাইলিশ আছে। এটা একটা গেল kurti কালেকশন। এছাড়াও একটা লেটেস্ট দেখুন,
এগুলো সব ফোর হান্ড্রেড থেকে স্টার্টিং আছে।
এটা একটা হবে, ঠিক আছে, পাঁচশো আশি টাকা এটা ইন্ডিগো হ্যান্ড ব্লকের মধ্যে।
এটার প্রাইস কি আছে? পাঁচশো আশি টাকা। আচ্ছা,
এটা একটা গেল, ঠিক আছে। এছাড়াও লেডিস আসছে আমরা স্লিভলেস kurti আছে, ঠিক আছে।
স্লিভলেস kurti.
হ্যাঁ, গ্রাউন্ড গ্রাউন্ড মোটিভের
আচ্ছা, এগুলো কি দাম আছে স্লিভলেস গুলো?
গ্রাউন্ড গ্রাউন্ড মডেলেস প্লাস সাইজে আপনার একটা পকেট হবে, ঠিক আছে, সাড়ে চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ।
স্লিভলেস গ্রাউন্ড বলতে পারেন এটাকে, ঠিক আছে। এর কালারও পেয়ে যাবেন, এর কালার যাচ্ছে আপনার পুরো লাইনটাই কালার যাচ্ছে এর, ঠিক আছে। কালার প্লাস সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম, প্রত্যেকটা কালারই সুন্দর আছে একদম, হালকা deep সব কালারই আছে।
হ্যাঁ, colour plus colour plus size available যাচ্ছে, ঠিক আছে। আর আগে যে হ্যাঁ বাচ্চাদেরও পাওয়া যায়।
হ্যাঁ, বাচ্চাদেরও পাওয়া যায় তোমার কাছে না?
এটা একটা দেখুন আগেরটারই, ঠিক আছে, কালারটা আলাদা আছে।
হুম, এটা কালারটা আলাদা আছে।
এবার এর কালার যাচ্ছে আপনার দেখাই, পুরো মেরুনের মধ্যে দেখুন, এই যে পুরো বান্ডেল কালার যাচ্ছে,
আচ্ছা, এগুলো সব কালার।
এগুলো পুরোটাই কালার আছে, পুরোটাই কালার যাচ্ছে। এছাড়াও আপনি যদি বেল ফ্রক নেন, এই যে দেখেন এটা বাটিকের মধ্যে,
বাহ, এটা কি দারুণ লাগছে দেখতে।
এক্সক্লুসিভ জিনিস আছে দেখুন, পুরো বেল ফ্রক।
খুব সুন্দর লাগছে, প্রিন্টের কাজটা খুব সুন্দর।
হুম, বাটিকের মধ্যে কিন্তু পিওর,
এখন সব বাটিকের সব রকম সিস্টেমই বেরিয়ে গেছে।
এটা পুরোটাই হ্যান্ড বাটিক আছে, হ্যান্ড বাটিকের মধ্যে।
হ্যাঁ, যেমন গামছার সব বেরিয়ে গেছে, গামছার ডিজাইনে ব্লাউজ kurti সব বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো বাটিকের মধ্যে আপনার কলার দেওয়া kurti, ঠিক আছে।
হ্যাঁ, এটা কি প্রাইস?
এটা চারশো আশি টাকা, চারশো আশি টাকা, চারশো আশি টাকা প্রাইস পড়বে।
এক কত? চারশো আশি, ফোর এইটটি করে এগুলো।
হ্যাঁ, ফোর এইট্টি করে কলার দেওয়া kurti.
এগুলো কলার দিয়ে আছে, বড় কলার দিয়ে আছে।
এটা আপনার ইয়ে আছে, হ্যাঁ কালার আছে।
ওগুলো সব কালার না? আচ্ছা, মলমলের মধ্যে শর্ট ফর্ক আছে এগুলো।
এই যে কোমরটা অ্যাডজাস্ট করতে পারবেন, এটা এটা পুরো কোমরটা অ্যাডজাস্ট করতে পারবেন।
আচ্ছা, এটা অ্যাডজাস্ট করা যাবে।
হ্যাঁ দেখুন, এর কালারও হয়ে যাবে আপনার কাছে অ্যাভেলেবেল। এটা একটা স্পেশাল কালার, যেটা রেড, এই রেডের মধ্যে খুবই সুন্দর কালার, খুবই প্রিয় সবারই।
হ্যাঁ
কোমরটা অ্যাডজাস্ট করতে পারবেন। এছাড়াও কালার আছে, সব তো কালার দেখানো সম্ভব নয়, আমাদেরকে হোয়াটসঅ্যাপে পিন করবে, আমরা দেখিয়ে দেবো।
হ্যাঁ। আর এছাড়াও দাদা আবার একটা নতুন কাউন্টার করেছে।
এছাড়াও আমাদের নতুন কাউন্টার আছে, ঠিক আছে।
হ্যাঁ, ও ওগুলো হচ্ছে আপনার কি হোলসেল হয় ওখানে?
আর যদি আপনার, হ্যাঁ আমাদের প্রত্যেকটা মালই হোলসেল হয়, হোলসেলই হয়।
আচ্ছা, হোলসেলও হবে, হোলসেল রিটেল দুটোই হবে ওখানে।
হুম, এই যে দেখুন স্কার্ট আছে এটা, ঠিক আছে, বাটিকের মধ্যে বাই কালারের কন্ট্রাক্টস ই দেওয়া আছে পুরো, সাড়ে পাঁচশো টাকা।
হুম, বা এটার নিচে একটা মানে ঝালট আছে, খুব সুন্দর। এগুলো কি প্রাইস? সাড়ে পাঁচশো টাকা।
এটা একটা আছে দেখুন আপনার টাপ্পি দেওয়া, ঠিক আছে, বাউলের মধ্যে স্কার্ট, বাউল কালারের, বাউলের মধ্যে প্যাচওয়ার্কের স্কার্ট আছে।
হুম হুম, বাহ,
এটা দাম খুবই অল্প, চারশো আশি টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম।
এছাড়াও র্যাপার আছে বাই কন্ট্রাক্টসের মধ্যে, ঠিক আছে। সমস্ত কালেকশন আমরা প্রত্যেকটা মালের আপনাকে ক্যাটালগ ছবি পাঠিয়ে দেবো, যদি আমাদের কাছ থেকে সাড়ে চারশো টাকা আমাদের কাছ থেকে, হ্যাঁ আমাদের যদি কাছ থেকে যদি কেউ মাল নিতে চান হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিন করবেন, ঠিক আছে, আমরা মাল দেখিয়ে দেবো।
আচ্ছা, এই র্যাপারগুলো কি প্রাইস? সাড়ে চারশো টাকা। আচ্ছা, ফোর ফিফটি করে এগুলো। হুম হুম, আচ্ছা
প্লাস প্রত্যেকটা মালে হোলসেল হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি বেশি নিতে যায় তখন দামটা একটু কম হবে তো?
দাম হ্যাঁ, যদি কেউ বেশি পরিমাণে নেয় তখন দাম অবশ্যই কম হবে। এটা একটা পালাজো প্যান্ট আছে দেখুন, প্লাজো প্যান্ট ইন্ডিগোর মধ্যে, ঠিক আছে।
ঠিক আছে। প্লাজো প্যান্ট এগুলো ইন্ডিগোর মধ্যে আছে।
হ্যাঁ, ইন্ডিগোর মধ্যে পুরো প্লাজো প্যান্ট, এটা দাম অল্প, তিনশো আশি টাকা।
এগুলো কি প্রাইস আছে? তিনশো আশি টাকা, থ্রি এইটটি করে।
এছাড়াও টি শার্ট পেয়ে যাবেন আমাদের কাছে, যেটা আমার কাছে খুবই প্রিয় জিনিস, বেঙ্গলি ক্যাপশনের মধ্যে ওরম মনে হয়, ঠিক আছে, ওরম মনে হয়, জীবনটা বাঁশের বাগান, ভব ঘুরে, তুই কি চিনিস আমি কি জিনিস, ল্যাদখোর, গ্রাম ছাড়া রাঙামাটির পথ, এই যে
ওরম মনে হয়। আচ্ছা, জীবনটা বাঁশের বাগান, গ্রাম ছাড়া রাঙামাটির পথ।
গ্রাম ছাড়া রাঙামাটির পথ।
বাহ,
টি শার্টগুলো খুবই কম দাম, ওয়ান এইটির মধ্যে চলে আসছে।
হ্যাঁ, আচ্ছা। আর এরও কি সাইজ আছে গেঞ্জিগুলো, এই টি শার্টগুলো?
হ্যাঁ, টি শার্টের X L, double X L, triple X L সব সাইজই হয়ে যাবে, ঠিক।
আচ্ছা, টি শার্টগুলো সব রকম সাইজই আছে।
হ্যাঁ, এছাড়া নর্মালের মধ্যে যদি কেউ kurti দেখতে চায় এই ধরনের অল্প দামের মধ্যে, খুবই অল্প, মাত্র সাড়ে তিনশো টাকায়, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, থ্রি ফিফটি করে।
পুরো কাঁথা স্টিচের কাজ, পিওর কটন, হান্ড্রেড টোয়েন্টি কাউন্টের কটন আছে, কাঁথা স্টিচের কাজ আছে কিন্তু, ঠিক আছে, পুরোটাই।
আচ্ছা, হুম, খুব সুন্দর। এরও কালার অপশন আছে, ওগুলো সব কালার অপশন ওগুলো।
হ্যাঁ, কালার অপশান আছে, পুরোটাই কালার অপশান আছে। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন হারেম প্যান্ট, শান্তিনিকেতনের ঐতিহ্য
হুম,
হারেম প্যান্ট, দেখুন হারেম প্যান্ট আছে। এটা একটা দেখুন প্যাচওয়ার্কের মধ্যে হারেম,
এগুলো কি প্রাইস?
সাড়ে চারশো টাকা হারেমগুলো, চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটি করে।
চারশো পঞ্চাশ, ফোর ফিফটি করে।
এই ছিল আমাদের আজকে নুডলস টাইপ স্ট্যাপি টপের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর দেখতে স্টাইলটা।
খুব সুন্দর আছে জিনিসটা, দেখুন সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম, এগুলো কি প্রাইস?
এটা দুশো আশি টাকা।
দুশো আশি টাকা, টু এইটটি করে।
হ্যাঁ, এরও কালার আছে।
আর এরও কালার আছে অনেকগুলো। কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি, six two nine five eight zero eight three two eight, ঠিক আছে।
হুম,
আর একটা নাম্বার আছে সাতাত্তর আঠেরো তেত্রিশ ষোলো কুড়ি, দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তবে সবসময় অ্যাক্টিভ থাকে six two nine five eight zero eight three two eight, এই নাম্বারটা সবসময় অনলাইনে অ্যাক্টিভ থাকে, আপনারা এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন।
আচ্ছা,
এছাড়াও আমাদের ডেসক্রিপশনের সামনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকেও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে থেকে কল করবেন বা মেসেজ করবেন।
স্ক্রিনে, ঠিক আছে।
কীভাবে পাঠান? আর পাঠানো আমাদের অনলাইন ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠাবো, আপনারা চয়েস করবেন, ডিটিডিসি ডেলিভারির মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো। চব্বিশ ঘন্টার মধ্যে মাল পৌঁছে, হোম ডেলিভারি।
আচ্ছা, বাড়িতে বসেই মানে সব কালেকশন পেয়ে যাবে।
হ্যাঁ, হোম ডেলিভারি পুরো একদম ডিটিডিসি হোম ডেলিভারি করছে এখন, ঠিক আছে।
হুম,
বাড়িতে বসে মাল পেয়ে যাবেন
এই কালারটা খুব সুন্দর লাগছে।
পার দেওয়ার মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ,
তিনশো আশি টাকা দাম আছে এটা।
তিনশো আশি টাকা, থ্রি এইটটি করে, মলমলের উপর।
হ্যাঁ, মলমলের মধ্যে, মলমলের মধ্যে আছে, খুবই সুন্দর সব।
কাপড়ের কোয়ালিটি একদম খুব সুন্দর, খুব সুন্দর কাপড়ের কোয়ালিটি, খুব সুন্দর।
এছাড়াও লেডিস শার্ট আছে আমার কাছে, দেখতে পারেন। এই ধরনের লেডিসের টপ আছে,
আচ্ছা, লেডিসের শার্টও আছে।
হ্যাঁ লেডিস লেডিস শার্ট আছে, এটা লেডিস শার্ট আছে, দেখুন একটা লেডিস শার্ট আছে, নতুন এসছে এটা, ঠিক আছে।
ভাই, এইটা খুব সুন্দর লাগছে। হ্যাঁ, এই শার্টগুলো কি প্রাইস?
কলার দেওয়া হবে, প্লাস শার্টগুলো পুরো সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে কত থেকে কত সাইজ আছে স্টার্টিং?
আচ্ছা, আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ আছে, আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ আছে, কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে দেখুন, হ্যাঁ সেম আজরাকের মধ্যে পিওর লেডিস শার্ট আছে।
সেম, এগুলো সেম না? আচ্ছা, হুম, খুব সুন্দর।
পাঞ্জাবিগুলো আপনার বাই কালারে, হ্যাঁ বাই কালারের কাঁথা স্টিচ, পুরো কটনের মধ্যে কাঁথা স্টিচ আছে সাইডটা, ঠিক আছে।
আচ্ছা, বাহ, এটা হচ্ছে মানে এটা হচ্ছে কটনের উপর আছে। হুম, আচ্ছা, সাইডে।
সাইজ সব রকম পেয়ে যাবেন, সাইজ প্লাস কালার সব রকম পেয়ে যাবেন।
হুম হুম, আর এগুলো প্রাইস কিরকম আছে?
দাম তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। বা এটা একটা,
ওখানেই দাম।
এটার কালারটা খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে এটা।
হ্যাঁ, এটা একটা কালার দেখুন, কালারটা খুব সুন্দর যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
সাইজ প্লাস কালার প্রথম থেকেই বলছি অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে। এছাড়াও আর একটু ভালো কালেকশনের মধ্যে যদি নেন তাহলে এই যে এগুলো দেখুন, কাঁথা স্টিচের কোয়ালিটিটা আরও ভালো।
এটার কোয়ালিটি একটু আরো ভালো, পুরোটাই কাঁথা স্টিচ কাজ আছে।
হ্যাঁ, রিভার্সের কাজ আছে দেখুন, কাঁথা স্টিচের রিভার্সের কাজ, ঠিক আছে।
আচ্ছা,
সাইজ প্লাস কালার অ্যাভেলেবেল দেখুন।
একটু লাইট কালারের মধ্যে আছে, ডিপ কালারের মধ্যেও আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ডিপ কালার মধ্যে কাঁথা স্টিচটা সাড়ে পাঁচশো টাকা।
এগুলো কি দাম? আচ্ছা, ফাইভ ফিফটি করে। বাহ, প্রত্যেকটা কালারই তো সুন্দর দেখতে, খুব সুন্দর,
এটা কাঁথা স্টিচ, ঠিক আছে, পুজোর জন্য স্পেশালিস্ট পাঞ্জাবি।
খুব সুন্দর কালারগুলো, আর মানে সুতোর কাজগুলো দারুণ আছে।
হ্যাঁ, এই যে পুরো, হ্যাঁ সেম প্রাইস ফাইভ ফিফটি করে, কালার প্লাস সাইজ পেয়ে যাবেন।
সেম প্রাইস না? ফাইভ ফিফটি করে।
এই যে পুরো কালার লট যাচ্ছে দেখুন। এটা একটা দেখুন হোয়াইটের মধ্যে, খুব সুন্দর কাজ, ঠিক আছে। হোয়াইটের মধ্যে মেরুন সুতোর কাজ আছে,
এটা ঝাড়ার কাজ আছে, মানে মালা, ওই যে কি চাঁদমালার কাজ আছে এটা না?
হ্যাঁ
ডিজাইনটা চাঁদমালা স্টাইলিশ এটা ডিজাইনটা আছে, এটা ঢাকের আছে।
চাঁদমালার কাজ আছে। এটা রেডের সাথে আপনার, হ্যাঁ রেডের সাথে আপনার হোয়াইট আছে, দেখুন ব্ল্যাক সুতোর কাজ। এছাড়াও আরও কালেকশন আছে পাঞ্জাবি, দেখুন পুরো লটটা দেখে দাও, পুরো কালেকশনটা পেয়ে যাবেন।
আর এইটা একটু দেখাও, এই যে দাদা ভাই এটা একটু দেখাও।
পুরো অ্যাপ্লিকের আছে, শান্তিনিকেতনের যে ঐতিহ্য, ঠিক আছে, স্পেশালিস্ট রবি ঠাকুরের স্পেশালিস্ট পাঞ্জাবিগুলো, ঠিক আছে।
আচ্ছা হুম হুম হুম,
একতারা বাউল এর মধ্যে যদি কেউ পুরো প্লেন এক কালারের মধ্যে নিতে চায় তাহলে এক কালারও নিতে পারবে। এই যে দেখুন চন্দন কালার আছে, এটা এক কালারে হোয়াইটও হয়ে যাবে, হ্যাঁ লাইট কালারের মধ্যে রেড হয়ে যাবে।
লাইট কালারের মধ্যে খুব সুন্দর। আর
এছাড়াও পুজোর জন্য আবার এসেছে নতুন অ্যাপ্লিকের মধ্যে হোয়াইটের মধ্যে রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর ছবি আছে, লেখা আছে দেখুন আমার ভেতর ও বাহিরে অন্তরে অন্তরে।
এটা হোয়াইটের মধ্যে আছে, রবীন্দ্রনাথ ঠাকুর ছবি আঁকা আছে।
আজরাকের মধ্যে কুর্তা পেয়ে যাবেন, দাম খুবই অল্প, ঠিক আছে। সাইজ সব রকম পেয়ে যাবেন, দুশো আশি টাকা,
কি প্রাইস এগুলো? দুশো আশি টাকা। আর ওইটাও কি দুশো আশি রবীন্দ্রনাথ ঠাকুরটা?
না সাড়ে তিনশো টাকা পাঞ্জাবিটা অ্যাপ্লিকটা, অ্যাপ্লিক।
আচ্ছা তিনশো পঞ্চাশ। বাহ খুব সুন্দর তো। এগুলো কি প্রাইস আছে ভাই? আচ্ছা বড়গুলো দুশো কুড়ি আর ছোটোগুলো একশো কুড়ি সব। আর ওগুলো কি শান্তিনিকেতনে কি ওগুলো? আচ্ছা শান্তিনিকেতনের ফাইলগুলো কি দাম আছে? দেড়শো টাকা।